আজকে আমি আপনাদের বেশ কিছু ভেষজ ঔষধি গাছ দেখাবো। তো প্রথমে আমরা ডিসপ্লেতে যে চারাগুলো দেখতে পাচ্ছি এগুলো হলো রক্তচন্দনের চারা। তো কেমন হয় আপনারা দেখে নিন, যেটাকে বলা হয় লাল চন্দন গাছ। এর চারাগুলো পাতাগুলো এমন হয়, আর লম্বা পাতাওয়ালা যেগুলো হয় ওগুলো শ্বেত চন্দন। আমরা দ্বিতীয়তে যে গাছটি দেখব এটা হলো রাহু চান্ডাল গাছ। আপনারা দেখেন যে রাহু চান্ডাল গাছ কেমন দেখতে হয়, লম্বা লম্বা পাতা হয় এবং তার মাঝে দিয়ে আজই ডাক কাটা হয়। এগুলো সবগুলো বিষের গাছ। তো দেখতে পাচ্ছেন এটা হলো রাহু চান্ডাল গাছ। এবার আমরা দেখব বন চান্ডাল গাছ। তো দেখেন এই রাহু চান্ডাল গাছে কিন্তু ফুল আসতেছে, এর ফুলগুলো কেমন হয়। আমি এর আরেকটা গাছ দেখেছি যেটার রাহু চান্ডালের থোঙ্কায় থোঙ্কায় ফুল হয়, বন চান্ডালের মতো। তো এই যে আপনার ডিসপ্লেতে এবার যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হলো বন চান্ডাল গাছ। এটাও দেখেন সবুজ পাতার মাঝখান দিয়ে সাদা পাতাওয়ালা, এটি হলো বন চান্ডাল গাছ। আমরা এবার আরেকটা গাছ দেখব, মাকাল গাছ। ওই যে দেখেন গোল গোল পাতাওয়ালা যে গাছগুলো, ওগুলো হলো মাকাল গাছ। তো চলুন আমরা আরো কিছু গাছ দেখে নেই, বড় বড় গাছ। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানেও অনেক গাছ। আসলে এই গাছগুলো কবিরাজি বা ওষুধের কাজে লাগে, এজন্য আমি মূলত গাছ লাগাই। তো আমার কাছে এরকম গাছ বহুত আছে, বিশেষ করে এই গাছগুলো খুব কাজে লাগে, পাতা কাজে লাগে, গাছ কাজে লাগে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। আর আপনাদের যদি কোনো গাছ প্রয়োজন হয় আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডিসপ্লেতে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।